স্বেচ্ছাসেবী সংগঠন অভয়নগর ব্লাড ব্যাংকের এক দশক পূর্তি উপলক্ষে ভবদহ এলাকায় 200 নারী পুরুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ দেওয়া হয়েছে। শনিবার 10ই মে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত উপজেলার সুন্দরী ইউনিয়নের সুন্দরী মাধ্যমিক বিদ্যালয়ে এই ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। মেডিকেল ক্যাম্প চিকিৎসক হিসেবে উপস্থিত ছিলেন অভয়নগর উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আলিমুর রাজীব।
বড় মেডিকেল ক্যাম্প চলছে এবং অন্যান্য ইউনিয়নে তো আসলে আমরা যতটুকু জানি যে কমিউনিটি ক্লিনিক থাকে, তো সেক্ষেত্রে সুন্দলীতে আছে কিনা এটা আমার সঠিক জানা নাই, সম্ভবত নাই। তো এই যেহেতু আমরা সুন্দলীতে নাই, এজন্য এইখানে আমরা মেডিকেল সেবাটা দিচ্ছি এবং অন্যান্য ইউনিয়নে আপাতত আমরা করছি না, কারণ আপনার গতকালকে আমরা দেখলাম যে প্রচণ্ড তাপপ্রবাহ হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই রোদে এবং এই গরমের মধ্যে আমরা মানুষজনকে আসলে ঘরের বাইরে আসতে এবং চিকিৎসা সেবা দিতে আমরা এইভাবে তাদেরকে আগ্রহী করতে চাচ্ছি না এবং আমাদের যে স্বেচ্ছাসেবক আছে তাদেরকে আমরা চাচ্ছি না ঘরের বাইরে নিয়ে যেতে, কারণ প্রচণ্ড আজকে অলরেডি আমরা দেখলাম নিউজে 40 ডিগ্রি পরিমাণ তাপপ্রবাহ হবে। এখানে আমরা প্রায় 400 স্যালাইন আমরা এখানে নিয়ে আসছি, যাতে আমরা যারা রোগীরা আসছেন তাদেরকে আমরা স্যালাইন পর্যাপ্ত দিতে পারি। তো সেক্ষেত্রে আপনার এই প্রশ্নের সাথে আরেকটা প্রশ্ন আসছে, আমরা ইউনিয়ন ব্যাপী করবো কিনা। তবে না, হ্যাঁ, আমরা ইউনিয়ন ব্যাপী করছি না, তবে আমরা 7 দিন ব্যাপী আমাদের একটা আয়োজন আছে। আজকে হচ্ছে আমাদের মেডিকেল ক্যাম্প, আগামীকাল চলবে আমাদের থ্যালাসেমিয়া বিষয়ক সেমিনার, তারপরের দিন চলবে উচ্চশিক্ষায় অধ্যয়নরত যারা বিদেশে যেতে চায় তাদের জন্য একটা সেমিনার, এরপরে চলবে হচ্ছে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি এবং তারপরে এই ধারাবাহিকতার মধ্য দিয়ে আমরা আর কি আমাদের 7 দিনের একটা কর্ম ইয়ে আছে, পরিকল্পনা আছে, সেটা আমরা করতে চাচ্ছি 10 বছর।